শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? শীতের দিনগুলো কেমন কাটছে বলো তো সবার? আমার তো একেবারে জড়োসড়ো অবস্থা। শীত আমার ভীষণ ভালো লাগে, কিন্তু শীতে বোধহয় আমাকে যে কটা ভিডিওতে দেখা যাবে ঠিক এই রকমই নাক ঢাকা কান ঢাকা অবস্থাতেই দেখা যাবে। বাড়ির গাছপালাগুলোর ডাল সব কেটে দেওয়া হয়েছে, তাই সেরকমভাবে এখন ফুল কমই ফুটছে। এই একটা গোলাপ ফুল ফুটেছে আর গোলাপ গাছে কয়েকটা কুড়ি রয়েছে। শুধুই না ঘুম পাচ্ছে, মনে হচ্ছে খাই দাই আর ঘুমাই। শীতকাল মানেই তো শুধু জম্পেশ খাওয়া দাওয়া, পিকনিক আর কি। তাই জন্যে আজ আমি সকাল থেকে কী কী খেয়েছি শুধু তাই দেখিয়ে গেলাম। সকালে খেলাম আমার প্রিয় ভাত ভাজা, তারপরে দুপুরে তো প্রিয় শঙ্কর মাছ ছিলই। সন্ধেবেলায় সাথে মা জমিয়ে দিল কফিটাকে দিয়ে। ওহ কি না দারুণ! আমি যতক্ষণ কফি খাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।